আসসালামু আলাইকুম। সেল্ফ প্রিপারেশন আরেকটি ক্লাসে আপনাদেরকে আবার স্বাগতম। চলতেছে পরিমাপের চ্যাপ্টার, তো চলুন শুরু করা যাক। সাঁইত্রিশ, একটি সমকোণী ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য লম্ব অপেক্ষা এক মিটার কম এবং লম্ব অপেক্ষা অতিভুজ এক মিটার বেশি, তাহলে ত্রিভুজটির দৈর্ঘ্য কত মিটার? সরি, অতিভুজের দৈর্ঘ্য কত মিটার? তাহলে কি বলছে, ভূমি হচ্ছে লম্বের থেকে এক মিটার কম আর অতিভুজ হচ্ছে লম্বের চেয়ে এক মিটার বেশি। তার মানে কি লম্বটাকে যদি ধরি তাহলে বাকি দুটো আমি পেয়ে যাব। তাহলে ধরি লম্ব হচ্ছে এক্স মিটার, তাহলে ভূমি হচ্ছে কি এক মিটার কম, তার মানে হচ্ছে এক্স মাইনাস ওয়ান মিটার, আর অতিভুজ বলছে এক মিটার বেশি, তার মানে এক্স প্লাস ওয়ান মিটার। ঠিক আছে। আচ্ছা, তাহলে প্রশ্ন মতে, প্রশ্ন মতে না মানে নর্মালি সমকোণী ত্রিভুজের অতি সমকোণী ত্রিভুজের সূত্র হচ্ছে কি, পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান হচ্ছে কি লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে কি ভূমি স্কোয়ার। তো এই সমীকরণ সমাধান করলে আমরা উত্তর পেয়ে যাব। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র কি, A square plus two A B plus B square equal হচ্ছে X square plus X square minus two A B minus plus B square. তাহলে X square plus two X plus one equal to হচ্ছে X square plus X square minus two X plus one. তাহলে X square plus two X যদি এই পাশে আনি minus X square minus X square plus two X, আর হচ্ছে প্লাস ওয়ান এই পাশে আনি মাইনাস ওয়ান ইকুয়াল টু হচ্ছে জিরো। তাহলে কি থাকে, তো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার চলে যায়, তাহলে কি থাকে four X minus X square equal to হচ্ছে জিরো। তাহলে এখান থেকে যদি আমি এক্স কমন নিই কি থাকে four minus X equal to হচ্ছে জিরো। তাহলে সুতরাং হয় এক্স ইকুয়াল টু জিরো অথবা কি four minus X equal to zero বা এক্স ইকুয়াল টু হচ্ছে ফোর। তাহলে এক্স ইকুয়াল টু জিরো মানে দৈর্ঘ্য প্রস্থ বা উচ্চতা যেটাই ধরি এটা গ্রহণযোগ্য, শূন্য কখনো কি গ্রহণযোগ্য নয়। তাহলে সুতরাং X equal to four, X equal to four মানে কি লম্ব, বলছে আমার চাইছে অতিভুজের দৈর্ঘ্য। তাহলে সুতরাং অতিভুজ অতিভুজ ইকুয়াল টু হচ্ছে এক্স প্লাস ওয়ান সমান হচ্ছে কত four plus one equal to হচ্ছে কত ফাইভ মিটার। এটাই হচ্ছে আনসার। আটত্রিশ, একটি ত্রিভুজের তিন দিকের দৈর্ঘ্য যথাক্রমে আঠারো মিটার, চব্বিশ মিটার ও ত্রিশ মিটার। তাহলে প্রতি বর্গ মিটারে এক দশমিক দুই পাঁচ টাকা হিসাবে ওই ত্রিভুজ আকৃতির জায়গাতে ঘাস লাগাতে কত খরচ হবে? আচ্ছা, যদি কোনো সমবাহু, সমদ্বিবাহু, সমকোণ এরকম কিছু না বলা থাকে, তাহলে আপনি যদি বুঝতে না পারেন কী ধরনের ত্রিভুজ, তাহলে আপনি সমকোণ ইয়া সরি বিষমবাহু ত্রিভুজ ধরে নেবেন। তাহলে বিষমবাহু ত্রিভুজের ধরি এটি একটি বিষমবাহু কি ধরি, এটি একটি বিষমবাহু ত্রিভুজ। তাহলে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র ক্ষেত্রে প্রথমে কি করতে হবে? অর্ধ পরিসীমা বের করতে হবে। তাহলে সুতরাং অর্ধ পরিসীমা, তাহলে অর্ধ পরিসীমা হচ্ছে কি এস, এস ইকুয়াল টু হচ্ছে, এস এর মান হচ্ছে রুট ওভার, হ্যাঁ root over S into S, sorry অর্ধ পরিসীমা হচ্ছে এস, এস এস এর সূত্র হচ্ছে মানে তিনটা বাহুর যোগফল ভাগ হচ্ছে দুই, ঠিক আছে? আঠারো যোগ চব্বিশ যোগ হচ্ছে কত তিরিশ ভাগ হচ্ছে কত দুই, ঠিক আছে? অর্ধ পরিসীমা এস বের করতে হবে। তাহলে কত হয় তিরিশ, পঞ্চাশ, ষাট আর বারো, বাহাত্তর, বাহাত্তর ভাগ হচ্ছে দুই, ছত্রিশ। তাহলে এস ইকুয়াল হচ্ছে কত? ত্রিভুজের অর্ধ পরিসীমা এস ইকুয়াল হচ্ছে কত ছত্রিশ। তাহলে সুতরাং ক্ষেত্রফল, এখন ক্ষেত্রফল নির্ণয় সূত্রটা হচ্ছে S into S minus A, S minus B, S minus C. এখন এ বি সি কি, এ বি সিটা হচ্ছে কি তার তিনটি বাহু, ঠিক আছে? তাহলে রুট ওভার এস এর মান হচ্ছে কত থার্টি সিক্স, এখানে থার্টি সিক্স মাইনাস হচ্ছে কত এর মান এইটিন, থার্টি সিক্স মাইনাস এটা হচ্ছে twenty four, thirty six minus এটার মান হচ্ছে থার্টি, ঠিক আছে? তিনটা বাহু আঠারো, চব্বিশ এবং তিরিশ। তাহলে এটা হচ্ছে থার্টি সিক্স ইন্টু থার্টি থেকে আঠারো গেলে আঠারো থাকে, ছত্রিশ থেকে চব্বিশ গেলে বারো থাকে, ইন্টু এটা থাকে ছয় থাকে, ঠিক আছে? আচ্ছা, তাহলে তো এখন যদি আমরা সবগুলা গুণ করি, হ্যাঁ ছত্রিশ গুণ আঠারো গুণ বারো গুণ ছয়, সবগুলো যদি আমরা গুণ করি তাহলে কি হয় দেখেন। আচ্ছা, যদি আমি যদি এটাকে যদি এরকম করে লিখি দেখেন, যদি আপনারা কিভাবে বের করতে পারবেন, হ্যাঁ ছত্রিশ আচ্ছা থাকলো, আঠারোকে ভাঙাই, আঠারো ভাঙাইলাম ছয় ইন্টু তিন, তিন ছয় আঠারো, এবং এটাকে ভাঙাইলাম কত সিক্স ইন্টু টু, আর এটাকে ভাঙাইলাম কত সিক্স, ঠিক আছে? এই যে আঠারোকে ভাঙাইলাম এত, এত ভাঙাইলাম এত, এত। তাহলে কীভাবে বর্গমূল কীভাবে বের করবেন? তাহলে ছত্রিশকে আচ্ছা থার্টি সিক্স ইন্টু, এ দেখেন দুইটা ছয়, সিক্স আর সিক্স, হ্যাঁ সিক্স আর সিক্স গুণ করলে কত থার্টি সিক্স, আবার তিন দুগুণে ছয়, আবার তিন দুগুণে কত হয় ছয়, তিন দুগুণে ছয় আবার ছয়, ছয় ছয় শত ছত্রিশ। তাহলে আমি এটাকে লিখতে পারি হচ্ছে কত থার্টি সিক্স স্কোয়ার ইন্টু এই যে থার্টি সিক্স আর thirty six, thirty six square, আর এই এই থার্টি সিক্সকে লিখতে পারি আমি কি এই সিক্স স্কোয়ার, ঠিক আছে? তার মানে যদি বর্গমূল করি তাহলে কি থার্টি সিক্স ইন্টু সিক্স থাকবে, তো থার্টি সিক্স ইন্টু সিক্স হচ্ছে কত টু ওয়ান সিক্স, দুইশো ষোলো, ঠিক আছে? ছয় ছয় ছত্রিশ আর তিন ছয় দুইশো ষোলো হয়। তাহলে দুইশো ষোলো হচ্ছে বর্গমিটার, হ্যাঁ বা বর্গমিটার ক্ষেত্রফলটা। তাহলে ক্ষেত্রফল যদি বর্গমিটার হয় তাহলে বলছি কি প্রতি বর্গমিটার এক দশমিক দুই পাঁচ টাকা হিসাবে ঘাস লাগাতে কত খরচ হবে? তাহলে সুতরাং ঘাস লাগাতে খরচ দুইশো ষোলো ইন্টু কত দাম, এক দশমিক দুই পাঁচ টাকা। তাহলে দুইশো ষোলো একে দুইশো ষোলো আর দুইশো ষোলো দশমিক মানে দুইশো ষোলোকে দশমিক পঁচিশ দ্বারা ভাগ করা মানে কি তার চার ভাগের এক ভাগ। তাহলে চার ভাগের এক ভাগ কত হয়, তাহলে কত হয় পাঁচ আটান্ন টাকা, আটান্ন আর দুইশো ষোলো টাকা, দুইশো দুইশো ষোলো টাকা আর হচ্ছে কত টাকা, ও চার দ্বারা ভাগ করবো তো চার পাঁচা বিশ, তাহলে ষোলো চার চুয়াল্লিশ, দুইশো ষোলো আর চুয়াল্লিশ কত, দুইশো সত্তর টাকা। তো এটাই হচ্ছে আনসার। উনচল্লিশ, একটি আয়তকার বাগানের প্রস্থ একটি আয়তকার বাগানের প্রস্থের দ্বিগুণ একটি আয়তকার বাগানের প্রস্থের দ্বিগুণ দৈর্ঘ্য অপেক্ষা দশ মিটার বেশি। মানে একটি আয়তকার বাগানের প্রস্থের দ্বিগুণ দৈর্ঘ্য অপেক্ষা দশ মিটার বেশি এবং বাগানটির পরিসীমা একশো মিটার। তাহলে বাগানটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। আচ্ছা তাহলে ধরি তাহলে ধরি দৈর্ঘ্য হচ্ছে কত মিটার, দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার আর প্রস্থ হচ্ছে ওয়াই মিটার। আচ্ছা এখন কি বলছে, একটি আয়তকার বাগানের প্রস্থের দ্বিগুণ দৈর্ঘ্য অপেক্ষা দশ মিটার বেশি, প্রস্থের দ্বিগুণ, হ্যাঁ তাহলে সুতরাং প্রথম শর্ত মতে প্রস্থের দ্বিগুণ, প্রস্থের দ্বিগুণ মানে প্রস্থ দ্বিগুণ হচ্ছে কি দৈর্ঘ্য অপেক্ষা দশ মিটার বেশি মানে কি এক্স প্লাস টেন। এই দৈর্ঘ্যের সাথে যদি দশ যোগ করি তাহলে সেটা কি হবে, প্রস্থের দ্বিগুণ হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে এক নং সমীকরণ। আবার দ্বিতীয় শর্ত মতে হচ্ছে কি যে এবং বাগানটির পরিসীমা একশো মিটার, তাহলে বাগানটির পরিসীমা মানে কি, বাগানটির পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে। এটা হচ্ছে পরিসীমা, এই যে একশো মিটার পরিসীমা মান দেওয়া আছে একশো, এটা হচ্ছে দুই। আচ্ছা তাহলে সুতরাং এখন এটা নিয়ে কাজ করি যদি, এই যে এটা নিয়ে দুই নং সমীকরণে যদি কাজ করি তাহলে কত, টু এক্স প্লাস হচ্ছে কি টু ওয়াই ইকুয়াল টু হচ্ছে একশো। তাহলে টু এক্স প্লাস দেখেন ওয়াই টু ওয়াই এর একটা মান আছে, টু এর মান হচ্ছে কি X plus ten equal to হচ্ছে হান্ড্রেড। এই যে এটা হচ্ছে টু ওয়াই এর মানটাই যে এক নং থেকে যে নেওয়া হয়েছে। তাহলে থ্রি এক্স ইকুয়াল টু হচ্ছে হান্ড্রেড আর প্লাস টেন টু পাশে নিলে মাইনাস টেন, তাহলে থ্রি এক্স ইকুয়াল টু হচ্ছে নাইনটি, এক্স ইকুয়াল টু হচ্ছে নাইনটিকে তিন দ্বারা ভাগ করলে কত হবে থার্টি, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে থার্টি, তার মানে দৈর্ঘ্য হচ্ছে কত মিটার, থার্টি মিটার। তাহলে সুতরাং প্রস্থ টু ওয়াই ইকুয়াল টু হচ্ছে কত এক্স প্লাস টেন, বা টু ওয়াই ইকুয়াল টু হচ্ছে এক্স এর মান কত থার্টি প্লাস টেন, বা ওয়াই ইকুয়াল টু হচ্ছে থার্টি আর টেনে ফোরটি আর হচ্ছে টু, তাহলে টোয়েন্টি। তাহলে উত্তর হচ্ছে কি দৈর্ঘ্য তিরিশ মিটার, প্রস্থ হচ্ছে কত মিটার বিশ মিটার, এটাই হচ্ছে আনসার। চল্লিশ, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পাঁচ মিটার কম ও প্রস্থ তিন মিটার বেশি হলে ক্ষেত্রফল নয় বর্গ মিটার কম হবে। আবার দৈর্ঘ্য তিন মিটার বেশি ও প্রস্থ দুই মিটার বেশি হলে ক্ষেত্রফল সাতষট্টি বর্গ মিটার বেশি হবে। ক্ষেত্রফলটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করুন। আচ্ছা তাহলে ধরি দৈর্ঘ্য হচ্ছে কত মিটার? এক্স মিটার, প্রস্থ হচ্ছে কত মিটার? Y metre. তাহলে ক্ষেত্রফলটা কত হবে? ক্ষেত্রফল হবে কত? এক্স ওয়াই কি বর্গ মিটার। আচ্ছা, তাহলে প্রথম শর্ত মতে প্রথম শর্ত মতে কি বলছে? দৈর্ঘ্য পাঁচ মিটার কম হলে এবং প্রস্থ তিন মিটার বেশি হলে ইকুয়াল টু কি হচ্ছে? ক্ষেত্রফল নয় বর্গ মিটার কম হবে, ক্ষেত্রফল নয় বর্গ মিটার কম হবে, তার মানে ক্ষেত্রফল এত থেকে নয় বর্গ মিটার কম, নয় বাদ দিলে এটা হবে, ঠিক আছে। তো এখান থেকে আমরা করি এক্স আর ওয়াই গুণ, এক্স দ্বারা সবটা গুণ করলে কি হয়? এক্স ওয়াই প্লাস হচ্ছে three X minus five Y plus minus minus fifteen equal to হচ্ছে এক্স ওয়াই মাইনাস নাইন। তাহলে উভয় পক্ষ থেকে যদি এক্স ওয়াই বাদ দিয়ে দিই তাহলে থাকে কত? Three X minus five Y equal to হচ্ছে মাইনাস ফিফটিনটা ওই পাশে গেলে কি প্লাস ফিফটিন, তাহলে ফিফটিন মাইনাস নাইন, তাহলে three X minus five Y equal to হচ্ছে কত? সিক্স। এটা হচ্ছে মনে করেন এক নং সমীকরণ। আবার দ্বিতীয় শর্ত মতে কি বলছে? দৈর্ঘ্য তিন মিটার বেশি প্লাস প্রস্থ দুই মিটার বেশি হলে ক্ষেত্রফল কি সাতষট্টি বর্গমিটার বেশি হবে, এতে ক্ষেত্রফল প্লাস সিক্সটি সেভেন, সাতষট্টি বর্গমিটার বেশি হবে, ঠিক আছে। তো এখানে গুণ করি এক্স ওয়াই প্লাস হচ্ছে two X plus three Y plus হচ্ছে সিক্স ইকুয়াল টু হচ্ছে X Y plus sixty seven. X দ্বারা X Y plus two X plus three Y plus তিন দুগুণে ছয়, তাহলে উভয় পক্ষ থেকে এক্স ওয়াই চলে গেছে, two X plus three Y equal to হচ্ছে সিক্সটি সেভেন প্লাস সিক্স ওই পাশে গেলে কি মাইনাস সিক্স, তাহলে two X plus three Y equal to হচ্ছে সিক্সটি ওয়ান। এটা হচ্ছে মনে করেন দুই নং সমীকরণ। এখন যে এখন আমি অপনয়ন যদি করি একটা, এই যে দুইটা অপনয়ন যদি করি তাহলে যে কোনো একটা রাশি কি মিলাইতে হবে। হ্যাঁ, তাহলে যদি যেহেতু এটা মাইনাস আছে ফাইভ ওয়াই আর এখানে প্লাসের থ্রি ওয়াই, মানে তাহলে ওয়াইটা বাদ দিতে সুবিধা হবে। তাহলে এটাকে যদি আমি তিন দ্বারা গুণ করি, তিন পাঁচা পনেরো, এটাকে পাঁচ দ্বারা গুণ করি, ঠিক আছে। তাহলে এক নংকে তিন দ্বারা ও দুই নংকে পাঁচ দ্বারা গুণ করে যোগ করি, ঠিক আছে। তাহলে এটা এক নংয়ে কত দ্বারা গুণ করবো? তিন দ্বারা। তাহলে তিন দ্বারা গুণ করলে তিন থ্রি এক nine X minus fifteen Y equal হচ্ছে তিন ছয় আঠারো। এটা যদি করি কত দ্বারা? পাঁচ দ্বারা, পাঁচ দুগুণে টেন এক্স প্লাস তিন পাঁচ পনেরো ওয়াই ইকুয়াল হচ্ছে পাঁচ একষট্টি কত হয়? পাঁচশো তিনশো তিনশো পাঁচ। তাহলে যোগ করলে কত হয়? নাইনটিন এক্স ইকুয়াল হচ্ছে থ্রি টু থ্রি, তিনশো তেইশ। তাহলে এক্স ইকুয়াল হচ্ছে কত? তিনশো তেইশ ভাগের হচ্ছে হচ্ছে উনিশ। তাহলে উনিশ একে উনিশ, তাই কত? তেরো একশো তেত্রিশ, সাত নং তেষট্টি তিন, হাতে আছে এক, সাত একে সাত আট ছয় তেরো, একশো, তাহলে সতেরো। তাহলে এক্সের মান হচ্ছে কত? এক্সের মান হচ্ছে সতেরো। তাহলে এক্সের মান যদি সতেরো আসে তো এক্সের মানটা কি মনে করেন দুই নঙ্গে বসাই দিই, এক্সের মান দুই নংয়ে বসাই, তো দুই নংয়ে কি আছে? Two x plus three y equal হচ্ছে কত? একষট্টি। তাহলে থ্রি ওয়াই ইকুয়াল টু হচ্ছে একষট্টি মাইনাস টু এক্স, তাহলে টু ইন্টু সতেরো, তাহলে একষট্টি মাইনাস হচ্ছে কত? চৌত্রিশ, থ্রি ওয়াই ইকুয়াল টু, তাহলে ওয়াই ইকুয়াল টু হচ্ছে কত? চৌষট্টি, একষট্টি থেকে চৌত্রিশ সাতাশ থাকে আর তিন ভাগ, তাহলে ওয়াই ইকুয়াল টু হচ্ছে নাইন। এটাই হচ্ছে আনসার। তার মানে কি দৈর্ঘ্য হচ্ছে সতেরো মিটার, প্রস্থ হচ্ছে ওয়াই মানে নয় মিটার। একচল্লিশ, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক মিটার বাড়ালে ক্ষেত্রফল থ্রি রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করুন। আচ্ছা, তাহলে সমবাহু ত্রিভুজের, তাহলে ধরি সমবাহু ত্রিভুজের, সমবাহু ত্রিভুজ মানে কি সব বাহু তার সমান, তাহলে ধরি সমবাহু ত্রিভুজের বাহু সমান হচ্ছে এ, তাহলে সুতরাং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হবে কি, ক্ষেত্রফল আমরা জানি কি root three by four square, ঠিক আছে, মানে রুট থ্রি বাই ফোর বাহু স্কোয়ার। তাহলে এটা দিলাম, তাহলে যেহেতু বর্গ কিসে আছে, ধরি মনে করেন মিটারে আছে, এই যে যেহেতু মিটারে আছে এ মিটার, তাহলে এটা হবে কি বর্গ মিটার। আচ্ছা, তাহলে প্রত্যেক বাহু এক মিটার বাড়ালে, এক মিটার বাহু বাড়ালে বাহু হয় কত? এ প্লাস ওয়ান মিটার, ঠিক আছে। তাহলে তখন ক্ষেত্রফল হয় কত? তখন ক্ষেত্রফল হয় কত? Root three by four A plus one তার হোল স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন প্রশ্ন মতে কি বলছে, যদি প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক মিটার করে বেড়ে বেড়ে যায় তাহলে কি ক্ষেত্রফল এত মিটার বেড়ে যায়, তার মানে কি এই দুইটার ক্ষেত্রফলের পার্থক্য কত? এই থ্রি রুট থ্রি, ঠিক আছে। তাহলে এক মিটার বাড়ালে বাহুটা হবে কি বড়, এই জন্য এ প্লাস ওয়ান তার whole square minus root three by four তার স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে থ্রি রুট থ্রি, ঠিক আছে। আচ্ছা, তো এখান থেকে আমরা কি করি, root three by four common নিয়ে নিই। Root three by four common নিলে কি থাকে, A plus one whole square minus হচ্ছে কি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে থ্রি রুট থ্রি। তাহলে ভিতরে সূত্র পরে A square plus two A B plus B square minus হচ্ছে এ স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে থ্রি রুট থ্রি ইন্টু, এখান থেকে যদি এই পাশে আসলে কি হবে, গুণ হয়ে উল্টে যাবে, রুট থ্রি যাবে নিচে, ফোর যাবে উপরে, ঠিক আছে। তাহলে এখানে এ স্কোয়ার স্কোয়ার চলে যায়, থাকে কি two A plus one equal to হচ্ছে এখানে রুট থ্রি রুট থ্রি চলে যায়, তাহলে তিন চারা বারো, তাহলে টু এ ইকুয়াল টু হচ্ছে টুয়েলভ প্লাস ওয়ানটা বসে গেলে মাইনাস ওয়ান, তাহলে এ ইকুয়াল টু হচ্ছে বারো থেকে এক গেলে এগারো, আর এই দুইটা এখানে দিয়ে দিলাম ভাগ, তাহলে এ ইকুয়াল টু হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ এত মিটার। এটা হচ্ছে আনসার। এগারোকে দুই দ্বারা ভাগ করলে পাঁচ দশমিক পাঁচ হয়, পাঁচ দুগুণে দশ আর এক বাকি থাকে দশমিক পাঁচ।
বিয়াল্লিশ, একটি সমবাহু একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য ষাট সেন্টিমিটার, এর ক্ষেত্রফল বারোশো বর্গ সেন্টিমিটার হলে সমান সমান বাহুর দৈর্ঘ্য নির্ণয় করুন। আচ্ছা, তাহলে সমদ্বিবাহু সমদ্বিবাহু ত্রিভুজ মানে কি? তার দুই বাহু সমান। আচ্ছা, তাহলে দেওয়া আছে দেওয়া আছে ভূমি ভূমি বি ইকুয়াল টু হচ্ছে কত? ষাট সেন্টিমিটার। আচ্ছা, আর ধরি সমান বাহু সমান হচ্ছে কত? এ সেন্টিমিটার। আচ্ছা, তাহলে প্রশ্ন মতে বা আমরা জানি কি ক্ষেত্রফল দেওয়া আছে না, তো আমরা জানি কি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা হচ্ছে B by four root over four square minus B square, ঠিক আছে? এটা হচ্ছে কি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, B by four equal B by four root over four square minus B square. তাহলে এটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। আর ক্ষেত্রফল আমার দেওয়া আছে কত? এই যে বারোশো। তাহলে এখন মান বসাই দিই, বিটা হচ্ছে কি সবসময় ভূমি, তাহলে sixty by four root four square minus হচ্ছে বি স্কোয়ারের মান কত? বি এর মান হচ্ছে সিক্সটি, তার হচ্ছে সিক্সটি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে বারোশো। তো দেখাতে কত হয়? পনেরো, আর ভিতরে কি হয়? ভিতরে হয় ফোর স্কোয়ার মাইনাস হচ্ছে কত? ষাট স্কোয়ার হয় ছত্রিশশো, ঠিক আছে? ইকুয়াল টু হচ্ছে এখানে এই বারোশো আর এই যে পনেরো যেই পাশে আছে এটা কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে কি হয়? Four square minus thirty six zero zero equal to পনেরো দেখা কত হয়? আট পনেরো হচ্ছে কত? আট পনেরো হচ্ছে একশো বিশ, আর এটা শূন্য আশি। আচ্ছা, এখন যদি আমি স্কোয়ার উঠাই দিই, মানে রুট উঠাইতে চাই, রুট উঠাইতে গেলে কি করতে হবে? আমার বর্গ করতে হবে। তাহলে বর্গ করলে এটা কি হবে? Four square minus thirty six double zero, আর বর্গ করলে কত হবে? আট আটা চৌষট্টি আর দুইটা শূন্য, ঠিক আছে? বর্গ করে তাহলে ফোর স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে six four double zero plus হচ্ছে কত? এই ছত্রিশশো এই পাশে আসবে। তাহলে ফোর স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে কত? চৌষট্টি আর ছত্রিশ কত? একশো আর দুইটা শূন্য, দশ হাজার। তাহলে স্কোয়ার ইকুয়াল টু চার দ্বারা ভাগ করলে কত হয়? চার দ্বারা চার পঁচিশে একশো, পঁচিশশো। তাহলে স্কোয়ার ইকুয়াল টু পঁচিশশো, তাহলে এ ইকুয়াল টু কত? পঞ্চাশ বর্গমূল করে, ঠিক আছে? কারণ কি পঁচিশের বর্গমূল কত? পঞ্চাশ। তাহলে এটাই হচ্ছে আনসার। সমান সমান বাহুর দৈর্ঘ্য কত? পঞ্চাশ সেন্টিমিটার। ফর্টি থ্রি, একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দুই ভাগের তিন গুণ, হ্যাঁ প্রস্থের দুই ভাগের তিন গুণ, এর ক্ষেত্রফল তিনশো চুরাশি বর্গমিটার হলে পরিসীমা ও কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করুন। আচ্ছা, তাহলে ধরি বলছে কি ঘরের দৈর্ঘ্য প্রস্থের দুই ভাগের তিন গুণ, যেটার সাথে অন্তঃস্তর আছে সেটাকে ধরবো আমি নিচেরটা মানে হর, ঠিক আছে? ধরি প্রস্থ হচ্ছে প্রস্থ হচ্ছে টু এক্স মিটার আর দৈর্ঘ্য হচ্ছে কত, এই তো উপরেরটা থ্রি এক্স মিটার, ঠিক আছে। দৈর্ঘ্য হচ্ছে টু এক্স মিটার আর উপর দৈর্ঘ্যটা হবে কি লবটা, তাহলে থ্রি এক্স মিটার। আচ্ছা, তাহলে তাহলে প্রশ্ন মতে ক্ষেত্রফলটা দেওয়া আছে, তাহলে আয়তকার যেহেতু, তাই আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ ইকুয়াল হচ্ছে কত তিনশো চৌরাশি। তাহলে সিক্স এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে কত তিনশো চৌরাশি, বা এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে তিনশো চৌরাশি ভাগের হচ্ছে ছয়, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে কত ছয় ছয় ছত্রিশ চৌষট্টি, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে আমার এইট। তাহলে এক্সের মান কত পাইলাম আমি, এক্সের মান পাইলাম হচ্ছে আমি এইট। তাহলে এক্সের মান যদি এইট পাই তাহলে সুতরাং প্রস্থ টু এক্স সমান সমান হচ্ছে টু ইন্টু এইট হচ্ছে কত ষোলো মিটার, আর দৈর্ঘ্য three x equal to three into eight তিন আটা চব্বিশ মিটার, ঠিক আছে। দৈর্ঘ্য প্রস্থ পাইলাম। এখন আমরা বের করতে হবে কি পরিসীমা ও কর্ণের দৈর্ঘ্য। তাহলে সুতরাং পরিসীমা ইকুয়াল টু, পরিসীমা নির্ণয়ের সূত্র কি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ এত মিটার, তাহলে চব্বিশ আর ষোলো হচ্ছে চল্লিশ, চল্লিশ দুগুণে কত আশি, এইটি মিটার। আর কর্ণ, তাহলে কর্ণ, কর্ণ নির্ণয়ের সূত্র হচ্ছে কি রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, তাহলে দৈর্ঘ্য স্কোয়ার প্লাস হচ্ছে কত প্রস্থ স্কোয়ার। তাহলে চব্বিশ চব্বিশে কত হয় পাঁচশত ছিয়াত্তর প্লাস ষোলো ষোলো কত, ষোলো ষোলো খুব সম্ভবত পনেরো পনেরো দুইশো পঁচিশ আর হচ্ছে একান্ন, ষোলো ষোলো দুইশো ছাপ্পান্ন সম্ভবত, ঠিক আছে। ষোলো স্কোয়ার হচ্ছে দুইশো ছাপ্পান্ন, তাহলে যোগ করলে কত হয় ছয় ছয় বারো, দুই হাতে আছে এক, আট পাঁচ তেরো তিন, হাতে আছে এক, পাঁচ আটশো বত্রিশ। তো আটশো বত্রিশকে আপনারা রুট ওভার করে দেখবেন কত আসবে twenty eight point eight four metre, ঠিক আছে। তো ক্যালকুলেটর ছাড়া কীভাবে বর্গমূল করতে হয় সেটা আমার প্রথম দিকের চ্যানেলের প্রথম দিকের প্লেলিস্ট থেকে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আনসার। পরিসীমা হচ্ছে আশি মিটার, কর্ণ হচ্ছে twenty eight point eight four metre. আচ্ছা, একটু দেখাই দিই, ক্লাস সেভেনের বইয়ে পাবেন। হ্যাঁ, ক্লাস সেভেনের বইয়ে আপনারা এই যে ক্যালকুলেটর ছাড়া কীভাবে বর্গমূল করতে সেটা পাবেন। এই যে বাম ঘর ডান দিক থেকে আসবে, প্রতি দুই ঘরে একটা করে বার আসবে। তাহলে এই যে আট, আটের সমান অথবা আটের ছোট কোনো পূর্ণবর্গ সংখ্যা নিতে হবে। তাহলে আটের চেয়ে বড় হয় যায় নয়, আর আটের চেয়ে ছোট হচ্ছে চার, তাহলে চারের চার লিখবেন এখানে, আর চারের বর্গমূল কত দুই এখানে লিখবেন। তাহলে দুই নিচে নেমে যাবে এবং পরবর্তী জোড়াটা নিচে নামবে। তারপর এখানে টান দিবেন এবং এখানে ভাগফলের দ্বিগুণ বসাবেন চার, এখানে একটা ফাঁক রাখবেন, কারণ কি এখানে এমন একটা সংখ্যা বসাইতে হবে যেটা এখানেও বসাবেন এখানেও বসাবেন এবং এই সংখ্যা দ্বারা এখানে গুণ করবেন। তাহলে চার সাতা আটাইশ, সরি এখানে তো চার দুই না তো চার নামবে, হ্যাঁ চার সাতে চার সাতে আঠাইশ, চার আটা বত্রিশ, চার নং ছত্রিশ, কিন্তু নয় বসাইলে এটা হচ্ছে বড় হয়ে যাবে, আমরা আট বসাবো। এই দেখেন আট যে বসালাম, এই আট দ্বারা আটচল্লিশকে গুণ করব। আট আটা চৌষট্টি, চার হাতে আছে ছয়, চার আটা বত্রিশ আর ছয় আটত্রিশ, বারো থেকে আট, বারো তেরো থেকে আট পাঁচ, এই যে আটান্ন, ঠিক আছে। এই যে দশমিক, পরে দশমিকের জন্য এই যে দুই ঘর করে বাড়বে এরকম। এখন আঠাইশ, আঠাইশের ডাবল কত? আঠাশের ডাবল হচ্ছে ছাপ্পান্ন, এখানে ছাপ্পান্ন বসাবেন এবং একটা ঘর খালি রাখবেন, ঠিক আছে। তো এরকম করে আপনারা করে নেবেন। চুয়াল্লিশ, একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এর ক্ষেত্রফল পাঁচশো বারো বর্গমিটার হলে পরিসীমা নির্ণয় করুন। আচ্ছা, তাহলে ধরি দৈর্ঘ্য হচ্ছে কি বিস্তারের দ্বিগুণ, তাহলে বিস্তার মানে কি? বিস্তার মানে হচ্ছে প্রস্থ, তাহলে ধরি প্রস্থ হচ্ছে এক্স মিটার, দৈর্ঘ্য হচ্ছে কি দ্বিগুণ, তার মানে দৈর্ঘ্য হচ্ছে টু এক্স মিটার। তাহলে সুতরাং ক্ষেত্রফল হচ্ছে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ ইকুয়ালটা হচ্ছে কত? এই যে পাঁচশো বারো। তাহলে এক্স স্কোয়ার ইকুয়ালটা হচ্ছে পাঁচশো বারো ভাগ হচ্ছে দুইটাই এবারে নিয়ে আসবো। তাহলে এক্স স্কোয়ার ইকুয়ালটা হচ্ছে পঁচিশ দুগুণে পঞ্চাশ, এক বারো, ছয় দুগুণে বারো। তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল দুশো ছাপ্পান্ন হলে এক্স ইকুয়ালটা হচ্ছে কত? দুশো ছাপ্পান্ন বর্গমূল হচ্ছে কত? ষোলো। তাহলে এক্স ইকুয়াল টু ষোলো, তার মানে প্রস্থ ষোলো মিটার আর দৈর্ঘ্য হচ্ছে কি two X, two X equal to ষোলো দুগুণে বত্রিশ মিটার। তাহলে দৈর্ঘ্য প্রস্থ পাই গেলাম, তাহলে এখন আমার পরিসীমা বের করতে কোনো অসুবিধাই নেই। তাহলে সুতরাং তাহলে পরিসীমার সূত্র কি? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ এত মিটার। তাহলে বত্রিশে ষোলো আটচল্লিশ, আটচল্লিশ দুগুণে কত? নাইনটি সিক্স মিটার। এটাই হচ্ছে আনসার।